জনগণের প্রতি শতভাগ আস্থা আছে জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডা. শফিকুর রহমান বলেছেন, দেশের মা-বোনেরাও আগামী নির্বাচনে জামায়াতকে বেছে নেবে। রাজধানীর বসুন্ধরায় ইউরোপীয় ইউনিয়ন নির্বাচন পর্যবেক্ষণ মিশনের প্রধান পর্যবেক্ষক ও ইউরোপীয় পার্লামেন্ট সদস্য ইভারস আইজাবসের সঙ্গে সাক্ষাৎ শেষে এসব কথা বলেন তিনি। জামায়াতে আমির বলেন, আগামী নির্বাচনে দেশের জনগণ সুশাসন নিশ্চিত করবে। জনগণের প্রতি আমাদের শতভাগ আস্থা রয়েছে। আমরা শুধু চাই নির্বাচনটা সুষ্ঠু ও নিরপেক্ষ হোক। নির্বাচন অবশ্যই সুষ্ঠু হতে হবে উল্লেখ করে তিনি আরও বলেন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণ যদি অন্য কোনো দলকে পছন্দ করে, আমরা তাদেরকে সহযোগিতা করব। দুর্নীতির বিরুদ্ধে বিচার বিভাগ স্বাধীনতা এবং সংস্কারের পক্ষে যারা থাকবে, আমরা তাদের সঙ্গে থাকব। আগামী নির্বাচন সুষ্ঠু হওয়া নিয়ে শঙ্কা প্রকাশ করেন জামায়াতে আমির। তিনি বলেন, শঙ্কা থাকলেও সেই শঙ্কার বিষয়ে প্রথমে নির্বাচন কমিশনকে জানানো হবে। সমাধান না পেলে জাতিকে জানিয়ে দেব। ডক্টর শফিকুর রহমান বলেন, এবারের নির্বাচন যদি জনগণের হাতছাড়া হয়ে যায়, তবে আর কবে জনগণ তাদের ভোট অধিকার ফিরে পাবে আমাদের জানা নেই। এ সময় বাংলাদেশের গণমাধ্যম সাম্প্রতিক সময়ের একটি দলের দিকে ঝুঁকে পড়েছেন বলে অভিযোগ করেন তিনি। এই গণমাধ্যমগুলো অভ্যুত্থানের সময়ও একটি দলের দিকে ঝুঁকেছিল বলে মন্তব্য করেন জামায়াতে আমির। তিনি বলেন, আমরা চাই গণমাধ্যম স্বাধীনভাবে কাজ করুক। তারা যদি নিজেরাই পরাধীনতার শৃঙ্খল গলায় পড়ে, তবে জনগণের সঙ্গে প্রতারণা করা হবে। প্রশাসন বা গণমাধ্যম যেই ভূমিকা পালন করছে, জনগণ সবই মনে রাখছে। জনগণকে বোকা ভাবার কোনো কারণ নেই। নির্বাচনে জয়ী হলে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে প্রতিবেশী সুলভ আচরণ করার কথা জানান তিনি। শফিকুর রহমান বলেন, সবার সঙ্গে সমতার ভিত্তিতে বন্ধুত্ব করা হবে। এ সময় মঙ্গলবারের মধ্যে ১১ দলের আসন সমঝোতা দৃশ্যমান হবে বলে জানান জামায়াতে আমির।